ভালো থাকতে চাইলে নিজেকে ভালোবাসো, প্রাণ খুলে হাসো। আমার দুঃখের কারণ হতে পারে অনেকে, কিন্তু আমার সুখের জন্য কেউ কখনো এগিয়ে আসে না। তাই আমি নিজেই আমার হাসির কারণ হতে শিখি। আজকের দিনটা শুরু করেছি একদম হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট দিয়ে।
খেয়েছি।
তোমরা জানো আমি সবসময় চেষ্টা করি এমন কিছু বানাতে যা সহজ, পুষ্টিকর আর খেতেও ভালো লাগে। সবার আগে সব সবজিগুলো কেটে নিলাম, গাজর, কোয়াশ, আলু, আমার পছন্দের সব সবজি।
সবার
আমাদের বাড়িতে কিন্তু সবাই সবজি খেতে ভালোবাসে, তাই আজ ঠিক সেই রকমই রঙিন ভরপুর ব্রেকফাস্ট তৈরি করেছি। প্রথমে কড়াইয়ে সুজি দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিলাম। আস্তে আস্তে নেড়ে লালচে হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিলাম। এরপর সেই কড়াইয়ে সামান্য তেল, জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার কেটে রাখা সব সবজি যোগ করলাম, অল্প লবণ আর হলুদ দিয়ে এই সবজিটাকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো যেন নরম হয় আর তাড়াতাড়ি ভাজাটাও হয়। ঠিক যখন দেখবে এই রকম ভাজা হয়ে গেছে তখন আমি আমার ভেজে রাখা সুজিটা অ্যাড করলাম। আবারও সব কিছু ভালো করে ভেজে নিলাম। প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম, সামান্য লবণ আর চিনি দিয়ে ফুটতে দিলাম কিছুক্ষণের জন্য, যতক্ষণ না সুন্দর ঘন হয়ে আসবে। শেষে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব গরম গরম। সকালে ব্রেকফাস্ট আমার একদম তৈরি হয়ে গেল। এইভাবে তৈরি হয়ে গেল আমার আজকের হেলদি অ্যান্ড টেস্টি সুজি সবজি উপমা। খেতে যেমন হালকা তেমন পেটও ভরে। তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।
তোমার ভালো।
তোমাদের ভালোবাসা আমাকে নতুন কিছু করতে অনুপ্রেরণা দেয় প্রতিদিন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.